একটি বড় ঝড় আসার আগে বাতাস যেমন আচরণ পাল্টায়, ঠিক তেমনই মানুষের জীবনে হঠাৎ বড় কোনো পরিবর্তন আসার আগে হঠাৎ জীবনে যেন একটা ঝড় আসে। নানানভাবে জীবনে অনেক রকম পরিবর্তন লক্ষ্য করা যায়। মুহূর্তে যেন মনে হয় জীবনটা থমকে গেল। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আপনি খুব শীঘ্রই একজন ধনী ব্যক্তি হবেন। কোটি কোটি টাকার সম্পত্তি আপনি পেতে চলেছেন। তাই এই বার্তা আপনি ইতিমধ্যে পেয়ে গেছেন। বন্ধুরা, ধনী হওয়ার আগে জীবনে বেশ কিছু পরিবর্তন আসে। এই বার্তা দেখে একবার মিলিয়ে নিন, সত্যি আপনার জীবনে এমন কোনো পরিবর্তন ঘটছে কি না। যদি এমন কোনো পরিবর্তন আপনার জীবনে হঠাৎ এসে থাকে, তাহলে নিশ্চিত হন যে সময় এসে গেছে, আর বেশি দূরে নেই। খুব শীঘ্রই আপনি ধনী হবেন। আপনার জীবনে হয়তো এমন কোনো ঘটনা ঘটছে যার দ্বারা ঈশ্বর বা universe আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে আপনি খুব শীঘ্রই ধনী হবেন, কিন্তু আপনি উপলব্ধিও করতে পারছেন না আর বুঝতেও পারছেন না যে এটি আপনার ধনী হওয়ার সেই ইঙ্গিত। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা ধনী হওয়ার পূর্বে এই সকল ইঙ্গিত পেয়েছেন। তাই ধৈর্য ধরে এই বার্তা মিলিয়ে নিন, আপনিও কি ধনী হতে চলেছেন? বন্ধুরা, প্রথম যে সংকেতটি বলবো সেটি হলো একাকিত্ব ও বিচ্ছিন্নতা। আপনাকে মহাবিশ্ব ধনী করার পূর্বে অনেকের থেকেই বিচ্ছিন্ন করে দেবে। হতে পারে আপনার প্রিয় আত্মীয় স্বজন, কাছের মানুষদের থেকে তিনি আপনাকে দূরে সরিয়ে নেবেন, আপনাকে একাকিত্ব অনুভব করাবে। আপনার মনে হবে যে পৃথিবীতে কেউ আপনাকে ভালোবাসে না, কেউ আপনার চারপাশে নেই, কেউ আপনার সাথে নেই। কিন্তু যখনই আপনি এমন অনুভব করবেন, আপনি নিশ্চিত থাকুন আপনার জীবনে অর্থবৃষ্টি ঘটবে, আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, খুব শীঘ্রই আপনি ধনী হয়ে উঠবেন। নাম্বার 2, ধারাবাহিক ব্যর্থতা। যদি এমন হয় আপনি অনেক চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, বারবার আপনি হেরে যাচ্ছেন, অর্থাৎ ব্যর্থ হচ্ছেন, আপনার কর্ম অনুযায়ী বা শ্রম অনুযায়ী আপনি ফল লাভ করতে পারছেন না, বারবার জীবনের এই ব্যর্থতা আপনাকে যেন দুর্বল করে দিচ্ছে, কিন্তু আপনাকে মহাবিশ্ব নতুন করে গড়ছে, নতুন করে আপনাকে মহাবিশ্ব গড়তে চাইছে। সিংহাসনে বসার আগে রাজার যেমন সমস্ত কিছু পরিকল্পনা থাকে, ঠিক মহাবিশ্ব আপনাকে তার পরিকল্পনা অনুযায়ী আপনার দিকে এগিয়ে আসবেন আপনাকে ধনী করার জন্য। তাই তিনি আপনার থেকে কিছু পরীক্ষা নিচ্ছেন, তার মধ্যে এটি অন্যতম যে আপনার জীবনে ধারাবাহিক ব্যর্থতার মাধ্যমে আপনাকে আরও শক্ত এবং সুদৃঢ়ভাবে গড়ে তুলতে চাইছেন। নাম্বার 3, যদি আপনি দেখেন যে এমন স্বপ্ন আপনি দেখছেন, যে স্বপ্নে প্রায়শই আপনি দেখছেন যে অনেক টাকা আপনি গুনছেন, কিংবা আপনি স্বপ্ন দেখছেন যে কেউ আপনার হাতে অনেক অর্থ দিচ্ছে, কোথাও দাঁড়িয়ে আছেন, কেউ আপনার হাতে অর্থ তুলে দিচ্ছে, সেটা হতে পারে সামান্য অর্থ বা বেশি। এই সমস্ত ইঙ্গিত এক বিশেষ ইঙ্গিত যা মহাবিশ্ব শুধুমাত্র আপনাকে ধনী করতে চাইছে বলেই পূর্বে এই ইঙ্গিতগুলো আপনাকে পাঠানো হচ্ছে। জাগতিক পরিবর্তনের প্রতীক এটি, কারণ আপনার জীবনে অবচেতন মন আপনাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনি অর্থের তরঙ্গে প্রবাহিত হচ্ছেন, আপনার জীবনে অর্থ আকর্ষিত হচ্ছে, প্রচুর অর্থ ধাবিত হচ্ছে আপনার দিকে। নাম্বার 4, নতুন নতুন সংযোগ বা যোগ তৈরি হওয়া, নতুন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠা। বন্ধুরা, যদি আপনি খুব শীঘ্রই ধনী হন তাহলে জেনে রাখবেন মহাবিশ্ব হঠাৎ আপনার জীবনে এমন ব্যক্তিদের আনবেন যাদের সাথে আপনার সংযোগ তৈরি হবে। হতে পারে পূর্ব পরিচিত বা হঠাৎ করেই নতুন কেউ, যার সাথে পরিচয়ের ফলে তার দেখানো পথের দিশা বা তার সাহায্যের দরুন আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। হতে পারে কোনো এক মিরাক্কেল ঘটল, তার সাহায্যেই আপনি কর্মে উন্নতি করেছেন আর ধনী হওয়ার পথ প্রশস্ত হয়েছে। ধনী হওয়ার আগে মহাবিশ্ব বেশ কিছু ইঙ্গিত পাঠান। হতে পারে আপনি ধনী হওয়ার পূর্বে এই ইঙ্গিত পেয়েছেন। কোন ইঙ্গিত জানেন? এটি হলো সেই ইঙ্গিত যেখানে বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, হতে পারে আপনার চাকরি চলে গেল, কিংবা ব্যবসা আপনার হঠাৎ করে মুনাফা কমে গেল, যেন চারপাশের পরিবেশ থমথমে, কি করবেন কি না করবেন কিছুই ভেবে উঠতে পারছেন না। ঠিক সেই সময় আপনার মস্তিষ্কে এলো সেই চিন্তা যে আপনি কি করবেন। যাই করবেন তাই করতে গেলে অর্থের প্রয়োজন, আর বর্তমানে এই অর্থই মানুষকে সর্বশ্রেষ্ঠ করে তুলতে পারে। যার অর্থ নেই তার জীবনে কিছুই নেই। পরবর্তী সংকেত দেখা গেল আপনি হঠাৎ এতটাই ঈশ্বর চেতনায় মগ্ন হয়েছেন কিংবা আপনার মধ্যে আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হয়েছে। ঈশ্বরের প্রতি আপনার এই একাকিত্বের জীবনেও অদ্ভুত বিশ্বাস, যে বিশ্বাস কিছুতেই হারাচ্ছে না। আপনি অনেক কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন, তবুও যেন আপনার অন্তরের বিশ্বাস ঈশ্বরের প্রতি সুদৃঢ় রয়েছে। আপনি বিশ্বাস করুন, মহাবিশ্ব আপনাকে কোটিপতি করবে, আপনি ধনী হবেন, সমাজে সুপ্রতিষ্ঠিত হবেন, আপনার নাম ছড়িয়ে পড়বে চারিদিকে। অর্থকষ্ট চিরতরে বিদায় নেবে আপনার জীবন থেকে। এখন সময় এসেছে নতুন নতুন উদ্যোগ নেবেন আর সফলতা অর্জন করবেন। ঈশ্বরের এটি ইচ্ছা, আপনি এগিয়ে যান, তিনি আপনার পাশে থেকে আপনাকে সহযোগিতা করবেন যাতে আপনার জীবনটা হয় সুন্দর, সুগঠিত।
এখন
তুমি বিশ্বাস করো, তুমি সেই ব্যক্তি যার জীবনে উন্নতি আসছে, নতুন আশার প্রদীপ জ্বলে উঠছে, নতুন আলো জ্বলবে চারিদিকে। তুমি হবে সেই সুখী ব্যক্তি।
তুমি জেনে রেখো।
তুমি খুব শীঘ্রই ধনী হবে, কোটিপতি হবে, নানানভাবে নতুন নতুন জায়গা থেকে অর্থ আগমন হবে, আকর্ষিত হবে তোমার জীবনে। অর্থের সমাগম তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কর্মজীবনে নতুন নতুন কর্মের উদ্যোগ আপনার সামনে এসে উপস্থিত হবে, যে কর্ম আপনাকে দেবে এক বিরাট সাফল্য। আপনার জীবনে সেই সাফল্য আপনি পাবেন, আপনি কোটিপতি হবেন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান। Thank you universe, thank you universe, thank you universe. তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।